আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মেষ রাশি বা লগ্নের ব্যক্তিদের 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর অবধি কেমন থাকবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মেষ রাশি বা লগ্নের ব্যক্তিদের 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর অবধি কেমন থাকবে। খুব ডিটেলসে আলোচনা করব, প্রত্যেকটা মাস প্রত্যেকটা টপিক বিষয়ে খুব ভালো করে আপনাদের সাথে চর্চা করব। মঙ্গল, শুক্র, রবি কবে কখন রাশি পরিবর্তন করছে এই সবকটা তারিখ আপনাদের কাছে তুলে ধরব। এছাড়া রাহু, কেতু, শনি, বৃহস্পতি কোনো পরিবর্তন হবে না, এই 6 মাসে তারা একটা রাশিতেই বিরাজ করবে, কিন্তু শনি বক্রি হবে 14ই নভেম্বর অবধি। তো এই 6 মাসে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে এই সমস্ত কিছু এখানে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন আপনাদের জন্য কি মহা উপায় আপনারা পালন করবেন, এবং তার সাথে থাকবে আপনাদের জন্য প্রতি পর্বের মতো একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। বর্তমানে আপনাদের রাশি বা লগ্ন অনুযায়ী আপনাদের প্রথম স্থানেই মঙ্গল অবস্থান করছে, দ্বিতীয় স্থানে বৃহস্পতি, তৃতীয় রবি, শুক্র চতুর্থ স্থানে রয়েছে, বুধও সেখানে রয়েছে, ষষ্ঠ স্থানে রয়েছে কেতু, একাদশ স্থানে শনি রয়েছে এবং দ্বাদশ স্থানে রয়েছে রাহু। সবার প্রথমে জেনে নেব আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, এই 6টা মাস কেমন থাকবে আপনাদের। আপনার প্রথমভাবে মঙ্গল অবস্থান করছে, কিন্তু 13ই জুলাই মঙ্গল দ্বিতীয়ভাবে পরিবর্তন করবে এবং সেখানে বর্তমান সময়ে দেবগুরু বৃহস্পতি রয়েছে। ফলে এই কদিন আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, কোনো সমস্যা দেখা যাবে না। কিন্তু 27 তারিখ মঙ্গল দ্বিতীয় স্থানে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। এই সময় শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। তৃতীয় ভাব নির্দেশ করে ট্রাভেল, স্ট্যামিনা, অনেক দৌড়দৌড়ি বেশি করতে হতে পারে। ফলে 27শে অগাস্ট বুধ যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন আপনাকে একটু বেশি ট্রাভেলিং করতে হতে পারে, একটু বেশি দৌড়দৌড়ি করতে হতে পারে, অনেক কাজের চাপ আসতে পারে, যার জন্য আপনার মাথার যন্ত্রণা, ইমিউনিটি সিস্টেমের সমস্যা দেখা যেতে পারে। যখন রাশির অধিপতি ষষ্ঠ স্থান তৃতীয় স্থানে প্রবেশ করে তখন শরীর স্বাস্থ্যের সমস্যা দেখা যায়। মঙ্গল 21শে অক্টোবর কর্কট রাশিতে অর্থাৎ কেন্দ্রস্থানে প্রবেশ করবে, কেন্দ্রের অধিপতি গ্রহ নিজেই কেন্দ্রতে অবস্থান করবে। ফলে আপনার শরীর স্বাস্থ্য একদম ঠিক থাকবে। এই সময় শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ কোনো সমস্যা দেখা যাবে না। এবারে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে। যেসব মেষ রাশি বা লগ্নের স্টুডেন্ট আছে তাদের বিদ্যা ভাগ্য কেমন থাকবে? পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয়। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ রবি বর্তমানে রবি আপনার রাশি অনুযায়ী তৃতীয় স্থানে অবস্থান করলেও 16ই জুলাই থেকে 16ই অগাস্ট চতুর্থ ভাব অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করবে। এই সময় পড়াশোনা ঠিকঠাক চলবে। 16ই অগাস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত রবি কিন্তু পঞ্চম স্থান সিংহ রাশি নিজের ঘরেই প্রবেশ করবে। ফলে যখন সেখানে প্রবেশ করবে সেই সময় পড়াশোনা অত্যন্ত ভালো হবে। কোনো গভর্নমেন্ট যদি এক্সাম থাকে বা কোনো ধরনের পরীক্ষা যদি থাকে তাহলে খুব ভালো ফল পাওয়া যাবে। কিন্তু রবি যখন 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর কন্যা রাশিতে প্রবেশ করবে, এই সময় পড়াশোনা খুব একটা ভালো যাবে না, মন ডাইভার্ট হতে পারে। এই সময় কোনো না কোনো ক্ষেত্রে এক্সাম থাকলে সমস্যা দেখা দিতে পারে এবং তার পরবর্তী ক্ষেত্রে রবি যখন তুলা রাশিতে প্রবেশ করবে এবং বৃশ্চিক রাশিতে থাকবে, তুলা রাশিতে এমনিতেই রবি নিচস্থ স্থান, ফলে সেই সময় পড়াশোনার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়। যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি, তার ওপর শনির দৃষ্টি রয়েছে পঞ্চম স্থানের ওপর। 14ই নভেম্বর অবধি প্রেম ভালোবাসা সম্পর্কে একটু খেয়াল রাখুন, আপনার অপর দিকের মানুষটা যেন একঘেয়ে না হয়, ছোট ছোট বিষয়ে জেদি না হয়ে যায়, আপনাকে চালানোর চেষ্টা করতে পারে, হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়ার এই সমস্যা, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু 16ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর অবধি আপনাদের সবথেকে বেশি খেয়াল রাখতে হবে, কারণ রবি পঞ্চম স্থান ত্যাগ করে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। এই সময় লাভ রিলেশনের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। কিন্তু পঞ্চম স্থানে যখন থাকবে, অর্থাৎ 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর অবধি, এই সময় কিন্তু প্রেম ভালোবাসা যথেষ্ট ভালো থাকবে। তবে পরবর্তী ক্ষেত্রে রবি যখন তুলা রাশিতে প্রবেশ করবে সেই সময়ও কিন্তু রিলেশন নিয়ে সমস্যা দেখা যাবে। এবারে আসবো বিবাহ ও বৈবাহিক জীবনের কথা। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 6 মাস আপনাদের ম্যারিড লাইফ কেমন থাকবে? বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম ভাব বিবাহ ও বিবাহ স্থানকে নির্দেশ করে এবং আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র, যে বর্তমান সময়ে আপনার রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে এবং 7ই জুলাই থেকে 1 অগাস্ট অবধি চতুর্থ ভাব অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করবে। এই সময় অনেক সুযোগ সুবিধে পাবেন, কোনো কিছুতে আপনি ইনভেস্ট করতে পারেন। এর পাশাপাশি অগাস্টের 25 তারিখ থেকে শুক্র পঞ্চম ভাব সিংহ রাশিতে প্রবেশ করবে। এই সময় আপনার বৈবাহিক জীবন অনেক খুশিতে থাকবে, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কিন্তু 25শে অগাস্ট থেকে 19শে সেপ্টেম্বর অবধি শুক্র যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, বৈবাহিক জীবনে কিন্তু তর্ক বিতর্ক, ফ্রাস্ট্রেশন, দুজনের মধ্যে মতামত বাড়তে পারে। এরপর শুক্র 19শে সেপ্টেম্বর তুলা রাশিতে অর্থাৎ সপ্তমভাবে প্রবেশ করবে। এই সময় আপনার বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে। প্রথমে যে সমস্ত সমস্যা চলছিল আপনাদের মধ্যে, কিন্তু 19শে সেপ্টেম্বরের পর বৈবাহিক জীবনের মধ্যে বড় সড় বদল আসবে। আপনারা দুজনে মিলে কোনো ডিসিশান নিতে পারেন, এছাড়া কোথাও ঘুরতে যেতে পারেন, এরকম যোগও দেখা যাচ্ছে। কিন্তু তারপর শুক্র 13ই অক্টোবর বৃশ্চিক রাশি অর্থাৎ অষ্টমভাবে প্রবেশ করবে। 13ই অক্টোবর থেকে নভেম্বর অবধি আপনার শরীর স্বাস্থ্যের, বিশেষ করে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। ভাগ্যস্থানের কথা যদি বলা যায়, তাহলে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে দ্বিতীয় স্থানে বসে আছে, অর্থভাবে বসে আছে, তার জায়গার কোনো পরিবর্তন হবে না। শনিও তার নিজের অবস্থানে থাকবে, রাহুর দৃষ্টি কিন্তু এখানে নেই। ফলে জুলাইয়ের শুরুতে ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। আপনি কোনো প্রপার্টি ডিল করতে চান, কোনো বড় ইনভেস্টমেন্টের কথা চাইছেন, এই 6 মাস আপনার সাথে ভাগ্য আপনার সাথ দেবে। কারণ বৃহস্পতি অর্থভাবে রয়েছে, ভাগ্যের সাথে অর্থভাবের একটা কানেকশান তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতি দশম দৃষ্টি আপনার দশম ভাবের ওপর রয়েছে। চাকরির কথাই যদি বলা যায়, যেসব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ শনি, যে বর্তমানে একাদশ স্থানে অবস্থান করছে, শনি বক্রী হয়ে রয়েছে, দশম স্থানের ফল দেবে 14ই নভেম্বর অবধি, অনেক ভালো পরিবর্তন আসবে আপনার ক্ষেত্রে। এবং যখন 19শে অক্টোবরের পর মঙ্গলের দৃষ্টি দশম ভাবের ওপর পড়বে, এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দেবে। এছাড়া মিডল অগাস্ট থেকে সেপ্টেম্বর অবধি চাকরি পাওয়ার আরও বেশি সম্ভাবনা রয়েছে, যখন রবি পঞ্চম স্থানে এসে একাদশ ভাবের ওপর দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি। এই সময় চাকরি পাওয়ার সুযোগ আরও বৃদ্ধি পাবে। যদি গভর্নমেন্ট জবের কথা বলেন, তাহলে 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর অবধি গভর্নমেন্ট জবের জন্য অত্যন্ত উত্তম, কারণ রবির পরিস্থিতি এখানে যথেষ্ট ভালো। আপনার সাহস, আপনার কনফিডেন্স খুব ভালো দেখা যাবে। কেরিয়ারের বিষয়ে 14ই নভেম্বরের আগে যথেষ্ট ভালো থাকবে। শনি দশম ভাবের ফল দেবে, কিন্তু আপনি আপনার মতো করে কাজ করবেন, এরকমটা দেখা যাচ্ছে। এই 6 মাসের মধ্যে আপনি ভাববেন যে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করবেন, কারোর কথা শুনবেন না, ডমিনেটিং আপনার মধ্যে একদম পছন্দ হবে না। এমনিতেই মেষ রাশি বা মেষ লগ্নের ব্যক্তিরা খুব তাড়াতাড়ি কারোর কথা শোনে না। শুধু 27শে অগস্ট থেকে 21শে অক্টোবর মঙ্গল তৃতীয়ভাবে থাকবে, বেশি পরিমাণে সেই সময় কাজের চাপ আসতে পারে বা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে আপনার ট্রাভেলিং হতে পারে, এবং যদি আপনি ট্রাভেল করতে চান এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়। এইবারে চলে আসবো সেই সব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, জুলাই মাসের মিডল উইক থেকে 25শে অগাস্ট অবধি আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। যখন শুক্র সপ্তম ভাব অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে 19শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর অবধি, এই সময় আরও বেশি করে উন্নতি দেখা যাবে। আপনার ব্যবসার প্রফিট যথেষ্ট বেশি হবে, বেনিফিট পাবেন, লাভ অত্যধিক পরিমাণে বাড়বে, কারণ শনি তার নিজের ঘরে অবস্থান করছে, ফলে এই সময় ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতক্ষণ আমি মেষ রাশির জুলাই মাস থেকে ডিসেম্বর মাস অবধি আপনাদের কেমন যাবে যে রাশিফল নিয়ে আলোচনা করলাম, তা আপনাদের জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনাদের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা যেটা চলছে সেটা সবার থেকে আলাদা। এগুলো সম্পর্কেও যেমন জানার দরকার, তেমনি আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান, গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাস্তুর অবস্থান, এগুলো সম্পর্কে কোনোটাই আমার সম্যক কোনো ধারণা নেই। যদি এইগুলোর ধারণা থাকতো তাহলে আমি এখন যে আলোচনা করতাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। মেষ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকেও অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করুন, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার প্রথম নোটিফিকেশান চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রবি কত তারিখে সিংহ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আপনাদের জন্য মহা উপায়। আপনারা যাতে আরও ভালো করে ফল পেতে পারেন সেই জন্য প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র 108 বার প্রতিদিন পাঠ করবেন, ওম ক্রাং ক্রিং ক্রং স্বাহ ভোমায় নমঃ। এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।